আজকের এই 7 দিন ব্যাপী বৈশাখী মেলার এই সাবত এলাকার এবং এই সাবত সংঘের উপস্থিত আছেন আমার ছোট ভাই সভাপতি লিটন আহমেদ, মঞ্চে উপস্থিত আছেন। একটু আগেই যিনি কথা বললেন, সখীপুর উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয় মামা জনাব নুরে আজম মঞ্চে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় আছেন এই এলাকার কৃতি সন্তান, সাউথ আফ্রিকা প্রবাসী আমার বন্ধু মোতাহার হোসেন মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক লোমান শিকদার মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মনির শিকদার মঞ্চে উপস্থিত আছেন। কাকটাজান ইউনিয়ন যুব দলের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই সাইফুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব নজরুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর থেকে আগত 5 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আমার বন্ধু লিটন আহমেদ মঞ্চে বসে আছেন। আমার বন্ধু সৌদি আরব প্রবাসী জনাব আজিজুল ইসলাম মঞ্চে বসে আছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব রুহুল আমিন ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় মামা জনাব শামসু মামা মঞ্চে বসে আছেন। আমার শ্রেণীর ছোট ভাই জনাব মাসুম পালোয়ান মঞ্চে বসে আছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই আলমগীর হোসেন মঞ্চে বসে আছেন। এই এলাকার কৃতি সন্তান, কাকটাজান ইউনিয়ন যুব দলের অন্যতম সহসভাপতি ফেরদৌস আলম মঞ্চে বসে আছেন। আমার শ্রদ্ধেয় মামা জনাব ফারুক হোসেন।